C A A সবার জন্য নয়। এই যে সালগুলো আপনারা দেখতে পাচ্ছেন, প্রত্যেকের জন্য কিন্তু আলাদা আলাদা ফর্ম থাকবে এবং প্রত্যেককে কিন্তু আবেদনও করতে হবে না। অর্থাৎ এই যে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট রয়েছে, এটা কিন্তু সবার জন্য নয়। কাদের করতে হবে এবং কাদের করতে হবে না, সেটাই কিন্তু আজকে আমরা বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো আপনাদের সুবিধার্থে আমি একদম এখানে সালটা টুকরো টুকরো করে ভেঙে দিয়েছি। দেখতে পাচ্ছেন উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো পঞ্চাশের মধ্যে যারা এসেছেন বা জন্মগ্রহণ করেছেন তাদের কি করতে হবে, বা উনিশশো পঞ্চাশ থেকে উনিশশো সাতাশি সাল অবধি যারা এসেছেন বা জন্মগ্রহণ করেছেন তাদের কি করতে হবে, এবং উনিশশো সাতাশি থেকে দু হাজার চার পর্যন্ত যারা রয়েছেন তাদের কি করতে হবে, এবং দু হাজার চার থেকে দু হাজার চোদ্দো পর্যন্ত যারা এসেছেন তাদের কি করতে হবে, এবং শেষ যেটা রয়েছে সেটা হচ্ছে দু হাজার চোদ্দোর পর যারা এসেছেন, অনেকেই কমেন্ট করছেন যে দাদা দু হাজার চোদ্দোর পর যারা এসেছে তাদের কি হবে। তো এই যে দু হাজার চোদ্দো থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত যারা এসেছেন তাদের বর্তমানে কি করতে হবে, বা এই যে এতগুলো সাল আমি উল্লেখ করলাম কোনটার ক্ষেত্রে কি করতে হবে, কোনটার ক্ষেত্রে কোন ফর্ম ফিল আপ করতে হবে, কারা আবেদন করবে, কারা আবেদন করবে না, যারা আবেদন করবে তাদের কি কি ডকুমেন্টস লাগবে, এই যে যাবতীয় তথ্য সমস্ত কিছুই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে এই যে C A A নিয়ে আপনাদের কোশ্চেন রয়েছে মনে, সেগুলো কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। এর আগেও যদি আমি ভিডিও বানিয়েছি এগুলো নিয়ে, অনেকেই কমেন্টে বলছেন যে দাদা বুঝতে পারছি না কোন সাল থেকে কোন হলে, মানে সবাই কমেন্ট করছেন যে বাবার জন্ম এত সালে এত সালে। তো আজকে একটু মন দিয়ে ভিডিওটা দেখবেন যাতে করে আপনাদের দ্বিতীয়বার আর কোনো ভিডিও দেখতে না হয়। তো চলুন বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের বুঝিয়ে দিচ্ছি। তো দেরি না করে ভিডিওটা চলুন শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন রয়েছে, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। আর সাথে দেখুন এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করার পরে নোটিফিকেশন বেল আইকনটা আসবে, এখানে ক্লিক করে আপনারা অল নোটিফিকেশন বেল আইকন যেটা রয়েছে সেটাকে অন করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো দেখুন আপনাদের সুবিধার্থে একটা পেপার থেকে আমি কিছু জায়গা ক্রপ করে নিয়েছি, অনেকটাই জুম করেছি যার জন্য একটু ঝাপসা ঝাপসা দেখাচ্ছে, তো কোনো ব্যাপার নেই, বোঝা যাচ্ছে। আমি আপনাদের ভালো করে বুঝিয়ে দিচ্ছি, আপনারা একটু ভালো মতো দেখুন। দেখুন প্রশ্ন করা হয়েছে যে ভারতের নাগরিক কারা, অর্থাৎ আগে আপনি বুঝুন যে ভারতের নাগরিক কারা, কাদের কিন্তু নাগরিকত্ব পাওয়ার জন্য আবেদন করতে হবে না। দেখুন উত্তরে বলছে এদেশের নাগরিকত্ব আইনের ব্যাখ্যা করে স্বরাষ্ট্র মন্ত্রক জানিয়েছে। এক নম্বরে বলেছে উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারির আগে যাদের অবিভক্ত ভারতে জন্ম এবং স্বাধীনতার পরেও যারা ভারতবর্ষেই থেকে গিয়েছে তারা সকলেই ভারতের নাগরিক।
তো এই যে বাংলায় সুন্দর করে লেখা আছে, এটা পড়ে আপনারা হয়তো বুঝতে পারছেন যে উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারির আগে যাদের অবিভক্ত ভারতে জন্ম হয়েছে এবং স্বাধীনতার পরে যারা ভারতবর্ষেই থেকে গিয়েছে তারা সকলেই কিন্তু ভারতের নাগরিক। আপনাদের আরেকটু ইজি করে দিচ্ছি, ধরুন কোনো ব্যক্তির উনিশশো ত্রিশ সালে জন্ম হয়েছে, তাহলে তখন অবিভক্ত ভারত ছিল, অর্থাৎ না পূর্ব পাকিস্তান ছিল না বাংলাদেশ ছিল, কোনো কিছুই ছিল না। তো সেক্ষেত্রে গোটাটা মিলেই একটা ভারতবর্ষ ছিল। তো তখন যদি আপনার জন্ম হয়ে থাকে এবং স্বাধীনতা হয়েছে উনিশশো সাতচল্লিশ সালে, তারপরেও যদি আপনি এখানেই থেকে যান তাহলে আপনারা কিন্তু সরাসরি ভারতের নাগরিক। এটা কিন্তু আপনারা বুঝতে পারছেন। অনেকেই কমেন্ট করছেন যে দাদা আমাদের উনিশশো পঞ্চাশ সালের আগে জন্ম হয়েছে বা আগে থেকেই আমরা এখানে ছিলাম। তো দেখুন পরিষ্কার করে এখানে বলাই হচ্ছে, যদি অবিভক্ত ভারতে আপনারা থেকেই থাকেন তাহলে আপনাদের কোনোভাবেই আবেদন করার দরকার নেই, কারণ অলরেডি আপনারা নাগরিকত্ব পেয়ে বসে আছেন বা আপনারা অলরেডি এখানকারই নাগরিক, আপনারা বাংলাদেশ থেকে বা পাকিস্তান থেকে বা আফগানিস্তান থেকে তো আসেননি। কারণ যতক্ষণ না এই যে উনিশশো পঞ্চাশ সালের পরে আপনারা যাচ্ছেন ততক্ষণ কিন্তু আপনাদের আবেদন করার প্রয়োজনই নেই, আপনারা ভারতেরই নাগরিক। এখানে পরিষ্কার করে কিন্তু বলছে, দেখুন এই যে দেখুন যারা স্বাধীনতার পরেও কিন্তু ভারতবর্ষেই থেকে গিয়েছেন তারা কিন্তু সকলেই ভারতের নাগরিক। তাহলে একটা বিষয় আপনাদের ক্লিয়ার যে ধরুন উনিশশো পঞ্চাশ সালের আগে যতজন রয়েছেন ভারতবর্ষের অবিভক্ত ভারতের, এবং ধরুন আপনাদের এমন উদাহরণও দিলাম আমি আপনাদের, ধরুন উনিশশো চল্লিশ সালে কারো জন্ম হয়েছে, উনিশশো পঁয়তাল্লিশ সালে কারো হয়েছে, এবং তারা কি করেছে যখন স্বাধীনতা লাভ করে ইন্ডিয়া অর্থাৎ উনিশশো সাতচল্লিশ সালে, তারপরেও কিন্তু তারা বাংলাদেশ বা আফগানিস্তান বা অন্য কোনো দেশে কিন্তু চলে যায়নি, অর্থাৎ তারা কিন্তু এদেশেই থেকে গেছে, অর্থাৎ ভারতবর্ষেই থেকে গেছে, তারা কিন্তু সরাসরি ভারতীয় নাগরিক, সেটাই কিন্তু এখানে বলা হয়েছে। আশা করি এবার আপনাদের ক্লিয়ার হয়েছে। এবার আমরা দ্বিতীয়টা চলে যাবো, সেটা হচ্ছে দেখুন বলছে উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারির আগে যাদের অবিভক্ত ভারতে জন্ম এবং ওই সময়ের মধ্যে যারা পাকাপাকিভাবে থাকার জন্য এদেশে চলে এসে তারাও কিন্তু তাই। দেখুন তারাও কিন্তু তাই বলতে কী বোঝানো হয়েছে, অর্থাৎ ধরুন আমি আপনাদের বলি, ধরুন আপনার বাড়ি মানে ধরুন যখন উনিশশো সাতচল্লিশ সালে যখন দেশ ভাগাভাগি হয়ে গেল, হয়ে যাওয়ার পরে দেখা যাচ্ছে যে ভারত কিন্তু উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীন স্বাধীনতা লাভ করলো, এবং আপনি কি করেছেন বাংলাদেশে তখন থেকে গেছেন বা পূর্ব পাকিস্তানে তখন থেকে গেছেন, তো সেখান থেকে আপনি কি করেছেন পার্মানেন্টলি থাকার জন্য উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারির আগে অবধি যারা ভারতে চলে আসছে, স্বাধীনতা লাভ করেছে ভারত তিন বছর আগে, কারণ উনিশশো সাতচল্লিশ সালে, এবং এই যে পঞ্চাশ রয়েছে উনিশশো পঞ্চাশ সালের আগে অবধি যারা কিন্তু পাকিস্তান থেকে হোক আর আফগানিস্তান থেকে হোক আর বাংলাদেশ থেকে হোক যেখান থেকে হোক তারা কিন্তু চলে আসছে ভারতে এবং এখানেই পার্মানেন্টলি থাকার জন্য পাকাপাকি, দেখুন বলছে পাকাপাকিভাবে থাকার জন্য এদেশে চলে এসেছেন, তারাও কিন্তু ভারতবর্ষের নাগরিক। অর্থাৎ একটা জিনিস তো ক্লিয়ার একদম রয়েছে, সেটা হচ্ছে উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারির আগে অবধি যেসব মানুষ ভারতবর্ষে এসেছে, যে কোনো দেশ থেকে আসুক না কেন, তারা কিন্তু ভারতবর্ষের নাগরিক। এবার শুরু হচ্ছে উনিশশো পঞ্চাশ সালের পরের ঘটনা। দেখুন এখানে কি বলা হয়েছে তিন নম্বরে, উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি থেকে উনিশশো সাতাশি সালের পহেলা জুলাই যে রয়েছে তার আগে যারা ভারতে জন্মেছেন তারা সকলেই ভারতের নাগরিক। এবার একটা জিনিস এখানে ক্লিয়ার করি আপনাদের, উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারির আগে যারা ভারতে এসেছেন তারা তো সরাসরি নাগরিক, তাদের তো কিছু প্রয়োজনই নেই। কিন্তু যারা উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারির পরে এবং উনিশশো সপ্তাশি বা সাতাশি সালের আগে, অর্থাৎ পয়লা জুলাইয়ের আগে অবধি যারা ভারতে জন্মেছেন, অর্থাৎ আপনাদের জন্ম হয়েছে ভারতবর্ষে, তারা সকলেই ভারতের নাগরিক। এবার আপনি যদি বলেন যে দাদা আমার দাদু বা বাবার যাদের জন্ম হয়েছিল উনিশশো ষাট সালে, তাহলে এখানে দেখুন একটা তো কোটা দিয়েছে, একটা তো রেঞ্জ দিয়েছে যে উনিশশো পঞ্চাশ থেকে উনিশশো সাতাশি সাল অবধি যারা এই ভারতবর্ষে জন্মেছে তারা কিন্তু সরাসরি নাগরিক। তাদের বাবা পাকিস্তানি, তাদের মা বাংলাদেশি কি অন্য দেশের, সেটা দেখে লাভ নেই। তারা যে উনিশশো সাতাশি সাল অবধি এখানে জন্মগ্রহণ করেছে তারা সেটা থেকেই কিন্তু ভারতের নাগরিক, এটাই কিন্তু এখানে বলা হয়েছে। আশা করি এটা আপনাদের ক্লিয়ার হয়েছে। এবার আমরা কি দেখব, চার নম্বরে দেখুন বলা হয়েছে উনিশশো সাতাশি সালের পহেলা জুলাই থেকে দু হাজার চার সালের দোসরা ডিসেম্বরের মধ্যে যারা এদেশে জন্মগ্রহণ করেছে তাদের বাবা মায়ের মধ্যে অন্তত একজন ভারতের নাগরিক হলেই কিন্তু ভারতীয় হবে তারা। এবং এখানে দেখুন পরিষ্কার করে এটাও বলা হয়েছে যে আপনারা যারা মনে করুন যে উনিশশো সাতাশি সাল থেকে পহেলা জুলাই দু হাজার চার দু হাজার চার সালের দোসরা ডিসেম্বর অবধি এদেশে জন্মগ্রহণ করেছেন, তাদের যে বাবা মা রয়েছে তাদেরকে একজনকে কিন্তু ভারতের নাগরিক হতেই হবে। এবার আমি আপনাদের একটু উদাহরণ দিই। ধরুন আপনার মা বাংলাদেশি আর আপনার বাবা ভারতীয়। এবার একজন বাংলাদেশি একজন ভারতীয়, তারা যে থাকলো মানে স্বামী স্ত্রী, এরকম যদি থেকে থাকে তাহলে কিন্তু এই যে দু হাজার চার সাল অবধি যেসব বাচ্চা জন্মগ্রহণ করেছে, যেসব মানুষ জন্মগ্রহণ করেছে তারা কিন্তু নাগরিকত্ব পাবে। কিভাবে পাবে? এই যে বাবা মা রয়েছে তাদের থ্রুতে কিন্তু নাগরিকত্ব পেয়ে যাবে। আরেকবার আপনারা বুঝুন, উনিশশো সাতাশি সাল থেকে দু হাজার চার সাল অবধি যারা জন্মগ্রহণ করেছেন তারা কিন্তু এক সরাসরি ভারতীয় নাগরিক নন। তারা কাদের থ্রুতে ভারতীয় নাগরিক হতে পারেন? তারা অবশ্যই তাদের যে পিতামাতা রয়েছে তাদের থ্রুতে এখানে কিন্তু আপনারা নাগরিকত্ব পেতে পারেন। কিন্তু এখানে কিন্তু একটা মানে কিন্তু দিয়েছে, যেটাও বলা হয়েছে অন্তত একজন ভারতের নাগরিক হলেই তিনি ভারতীয়। এবার দেখুন, ধরুন দুজনেই পাকিস্তানি রয়েছে, দুজনেই বাংলাদেশি রয়েছে, সেক্ষেত্রে কিন্তু তারা এই যে ভারতীয় হওয়ার যোগ্য নয়। যদি বাবা মায়ের মধ্যে যে কোনো একজন ভারতীয় হয়ে থাকে তাহলেই কিন্তু এই যে দু হাজার চার সাল অবধি যারা জন্মেছে তারাও কিন্তু এখানে নাগরিকত্ব পেয়ে যাবে। এবার দেখুন কি বলা হয়েছে পাঁচ নম্বরে, দু হাজার চার সালের ডিসেম্বরের তিন তারিখ কিংবা তারপরে যাদের জন্ম হয়েছে এদেশে তাদের বাবা মা দুজনের ভারতীয় হলে তিনি এদেশের নাগরিক, কিন্তু বাবা মায়ের মধ্যে অন্তত একজন ভারতীয় নাগরিক না হলে না হলেই সন্তানের যে নাগরিকত্ব প্রশ্নের মুখে পড়বে। এটা একটু ক্রিটিক্যাল, একটু ভালো করে বুঝুন যে দু হাজার চার সালের ডিসেম্বরের যে তিন তারিখ রয়েছে বা তারপরে যাদের এদেশে জন্ম, অর্থাৎ ভারতবর্ষে যাদের জন্ম দু হাজার চার সালের ডিসেম্বরের তিন তারিখের পরে, তাদের ক্ষেত্রে বলা হয়েছে বাবা মা দুজনেই ভারতীয় হলে তিনি এদেশের নাগরিক। অর্থাৎ ধরুন দু হাজার চার সালের পরে, ধরুন দু হাজার পাঁচ সালে কারো জন্ম হয়েছে, তাদের বাবা মা দুজনেই ভারতীয়, সেক্ষেত্রে আপনি ভারতীয়, কোনো প্রবলেম নেই। কিন্তু ধরুন একজন ভারতীয় এবং একজন বিদেশি, অর্থাৎ বাংলাদেশি বা পাকিস্তানি, সেক্ষেত্রে কী বলছে, কিন্তু বাবা মায়ের মধ্যে অন্তত একজন ভারতীয় নাগরিক না হলেই সন্তানের নাগরিকত্ব প্রশ্ন উঠবে, এটাই কিন্তু বলছে। অর্থাৎ ধরুন বাবা না হলে মা, যে কোনো একজন যদি ভারতীয় হয় আর একজন যদি অন্য দেশীয় হয়, সেক্ষেত্রেই কিন্তু এখানে প্রশ্ন আসবে, সেটাই কিন্তু বলা হচ্ছে। পরপর পরপর ধাপগুলো আপনারা দেখছেন তো কীভাবে কিন্তু আস্তে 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 শেষের দিকে যাচ্ছে। দেখুন এখানে এটাই বলেছে পরিষ্কার করে, মা বাবা মা দুজনেই ভারতীয় হলে তিনি এদেশের নাগরিক সরাসরি, কিন্তু যদি বাবা মায়ের মধ্যে অন্তত একজন ভারতীয় নাগরিক না হলে তাহলে কিন্তু সেই সন্তানের যে নাগরিকত্ব নিয়ে প্রশ্ন কিন্তু উঠবে। এটা কাদের জন্য বলা হচ্ছে? যারা দু হাজার চার সালের পরে জন্মগ্রহণ করেছেন এই দেশে বা ভারতবর্ষে। হলো। এবার আমরা যাই আরেকটা কোশ্চেনে, সেটা হচ্ছে সিএএতে কাদের আবেদন করার প্রয়োজন নেই। এটা আপনারা অনেকেই বুঝতে পারেন না যে কাদের কিন্তু আবেদন করতে হবে না। দেখুন এখানে কি বলছে, নাগরিকত্ব আইনের ব্যাখ্যায় যারা এক থেকে চারের মধ্যে তাদের আবেদন করার প্রয়োজন নেই। এক থেকে চার কারা পড়ছে এবার একটু আমরা দেখে নেব এক থেকে চার কারা পড়ছে। চলুন প্রথমে চলে যাই এক থেকে চার। একে কি বলছে, উনিশশো পঞ্চাশ থেকে যারা এখানে উনিশশো পঞ্চাশ সালের আগে যারা ভারতে ছিলেন বা জন্মগ্রহণ করেছেন তাদের আবেদন করতে হবে না, হয়ে গেল ক্লিয়ার। তারপরে দেখুন দু নম্বরে কি বলছে, উনিশশো পঞ্চাশ থেকে আপনারা যারা উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারির আগে যারা যে কোনো দেশ থেকে ভারতে চলে আসছেন এবং পার্মানেন্টলি এখানে থাকবেন বলে মনস্থ করেছেন তাদেরকেও কিন্তু আবেদন করতে হবে না। এবং তিন নম্বরে কি বলা হয়েছে, উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি থেকে উনিশশো সাতাশি সালের পহেলা জুলাই অবধি যারা জন্মগ্রহণ করেছেন তারাও সরাসরি নাগরিক, তাদেরকেও আবেদন করতে হবে না এই সিএতে। এবং চার নম্বরে কি বলেছে, উনিশশো সাতাশি সালের পহেলা জুলাই থেকে দু হাজার চার সালের দোসরা ডিসেম্বরে যাদের এদেশে জন্ম রয়েছে এবং তাদের বাবা মায়ের মধ্যে যে কোনো একজন ভারতীয় রয়েছে তাহলে কিন্তু তাদেরও আবেদন করতে হবে না। তো এখান থেকে চার নাম্বারটা যাদের পড়েছে তাদের কিন্তু এক থেকে চারের মধ্যে যাদের পড়েছে তাদের কোনোভাবেই আবেদন এই সিএতে করতে হবে না। এবার আমরা আসবো পাঁচ নাম্বারে। পাঁচ নাম্বারে যারা পড়েছে এবং পাঁচ নাম্বারের পরে যারা থাকবেন তাদেরকে কিন্তু সবাইকেই আবেদন করতে হবে। দেখুন দু হাজার চার সালের ডিসেম্বরের তিন তারিখের পরে যারা এদেশে জন্মগ্রহণ করেছেন তাদের বাবা মা দুজনকেই ভারতীয় হতে হবে, তাহলেই কিন্তু তারা নাগরিকত্ব সরাসরি মানা যাবে। না হলে কিন্তু যে কোনো একজন যদি বিদেশি হয় তার বাবা মায়ের, তাহলেই কিন্তু নাগরিকত্ব নিয়ে প্রশ্ন উঠবে এবং তাদেরকে কিন্তু আবেদন করতে হবে। এবার একটা আমি আপনাদের উদাহরণ দিই, আপনার বাবা মায়ের যদি জন্ম উনিশশো সাতাশি সালের আগে হয়ে থাকে, তারপরে আপনার ধরুন ভারতে জন্মগ্রহণ করেছে, সেক্ষেত্রে আপনার কিন্তু ভয় নেই, কারণ আপনার বাবা মা ভারতীয়, যার জন্য কিন্তু আপনারা এই যে আপনাদের বাবা মার থ্রুতেই কিন্তু এখানে নাগরিকত্ব পাবেন। কিন্তু দেখা গেল আপনার দু হাজার চার সালের পরও জন্ম হয়েছে, কিন্তু আপনার বাবা হচ্ছে একজন বাংলাদেশি, কিন্তু আপনার মা হচ্ছে ভারতীয়, তখন কিন্তু আপনি আবেদন করে সিএ এর মাধ্যমে আপনি নাগরিকত্ব পেতে পারেন। আশা করি আপনাদের সব কিছু ক্লিয়ার হয়েছে। এবার আরও একটা জিনিস আমি আপনাদের দেখাই, সেটা হচ্ছে এই যে এখানে আমি ডেটগুলো উল্লেখ করেছি, দেখতে পাচ্ছেন পরিষ্কার করে কিন্তু এখানে ডেট রয়েছে যে উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো পঞ্চাশ। এবার উনিশশো সাতচল্লিশ নয়, অর্থাৎ উনিশশো পঞ্চাশ সালের আগে যত রয়েছে, ধরুন উনিশশো তিরিশ চলে আসলো, পঁচিশ চলে আসলো, কুড়ি চলে আসলো, যেটাই আসুক না কেন সকলেই কিন্তু ভারতের নাগরিক। অর্থাৎ অবিভক্ত ভারতে যারা জন্মগ্রহণ করেছেন বা অবিভক্ত ভারতে যারা চলে এসেছেন, তারপরে যখন স্বাধীনতা লাভ করে ভারতবর্ষ, স্বাধীনতা লাভ করার পরও আপনারা ভাবছেন যে না আমরা আর ভারত ছেড়ে যাব না, আমরা এখানেই থাকবো, তারা কিন্তু সরাসরি এই যে ভারতীয় নাগরিক, এটাই কিন্তু এখানে বলা হয়েছে। এবার কোশ্চেন হচ্ছে যারা উনিশশো পঞ্চাশ থেকে উনিশশো সাতাশি সালের মধ্যে জন্মগ্রহণ করেছেন তারাও সরাসরি ভারতীয়, তাদের বাবা মা বাংলাদেশি হোক আর পাকিস্তানি হোক আর আফগানিস্তানি হোক, সেটা কিন্তু দেখা হচ্ছে না। অর্থাৎ উনিশশো পঞ্চাশ সালে যারা আগে জন্মগ্রহণ করেছেন বা যারা আগে থেকে ছিলেন তাদেরকে আবেদন করতে হচ্ছে না এই সিএতে, এবং উনিশশো পঞ্চাশ থেকে উনিশশো সাতাশি সাল অবধি যারা জন্মগ্রহণ করেছেন তাদেরকেও আবেদন করতে হচ্ছে না এই সিএতে, এবং উনিশশো সাতাশি সাল থেকে দু হাজার চার সালের মধ্যে যারা জন্মগ্রহণ করেছেন তাদের যদি বাবা মায়ের মধ্যে যে কোনো একজন ভারতীয় হয় তাহলে তাদেরকেও কিন্তু আবেদন করতে হচ্ছে না এই সিএএতে। এবং দু হাজার চার সালের পরে যাদের জন্ম হয়েছে, দু হাজার চার সালের পরে যাদের জন্ম হয়েছে তাদের বাবা মায়ের একজন যদি ভারতীয় না মানে ধরুন একজন ভারতীয় রয়েছে একজন বিদেশি রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে আবেদন করতে হবে। কিন্তু দেখা যাচ্ছে আপনার দু হাজার চার সালের পরে জন্মগ্রহণ করেছেন, কিন্তু আপনার যে বাবা এবং আপনার যে মা তাদের দুজনেই কিন্তু ভারতীয় নাগরিক, সেক্ষেত্রে কিন্তু আপনিও নাগরিক, আপনাকেও কিন্তু এই সিএতে আবেদন করতে হবে না। এবার কথা হচ্ছে আপনি দু হাজার চোদ্দো সালের পরে এসেছেন, এই যে দু হাজার চব্বিশ অবধি রয়েছে, এই চব্বিশ অবধি ধরুন আপনি এসেছেন, ধরুন আপনি কালকে এসেছেন, অর্থাৎ দু হাজার চোদ্দো সালের পরে এবং এই যে চব্বিশ চলছে আজ পর্যন্ত আপনি এসেছেন, সেক্ষেত্রে আপনারা এখানে বর্তমানে আবেদন করতে পারবেন না। কারণ কাট অফ ডেট যেটা রাখা হয়েছে এই নাগরিকত্ব পাওয়ার জন্য, সেটা বলা হয়েছে একত্রিশে ডিসেম্বর দু হাজার চোদ্দো, অর্থাৎ দু হাজার চোদ্দোর পরে যারা আসবে একত্রিশে ডিসেম্বর, তারা কিন্তু কোনোভাবেই এখন নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবে না। তাদেরকে কি করতে হবে, এই যে চোদ্দো থেকে ধরে তাদের কম করে মানে দশ বছর পনেরো বছর বসবাস করতে হবে ভারতে, তারপরে কিন্তু আবেদন করতে পারবে। এবং এখানে কিন্তু ক্যাটাগরি ওয়াইজ একটু টাইমটা বাড়িয়ে দেওয়া হয়েছে, কমিয়ে দেওয়া হয়েছে। যেমন যারা হিন্দু, শিখ, জৈন, খ্রিস্টান, পার্সি এগুলো রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু মিনিমাম এক বছর করা হয়েছে, যেটা আগে আট বছর ছিল সেটা কিন্তু এখন এক বছর হলেই হয়ে যাবে। এবং যারা মুসলিম সম্প্রদায়ের রয়েছেন তাদেরকে কিন্তু কম করে এগারো বছর বারো বছর ভারতে থাকতে হবে, তারপরে কিন্তু নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। এবার কথা হচ্ছে দু হাজার চোদ্দো সালের পরে যারা নতুন করে নতুন হিন্দু ধর্মর লোক বা খ্রিস্টান বা পার্সি বা আরও যে এই যে পাঁচটি ধর্মের কথা বলা হয়েছে, সম্প্রদায়ের কথা বলা হয়েছে, তারা যদি দু হাজার চোদ্দো সালের পরে আসেন সেক্ষেত্রে কী হবে? সেক্ষেত্রেও আপনারা আবেদন করতে পারবেন না, কারণ এখানে কাট অফ ডেটই রাখা হয়েছে দু হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বর অবধি। হয়তো জলের মতো আপনাদের ক্লিয়ার হয়ে গেল এবার বিষয়গুলো। যদি তারপরেও আপনাদের সংশয় থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, সেই কমেন্টের রিপ্লাই কিন্তু দ্রুত আমরা দিয়ে দেবো। এবার কথা হচ্ছে কারা আবেদন করবেন, কারা আবেদন করবেন না, পুরোপুরি ক্লিয়ার। এবার আপনার যদি মনে হয় আপনার সিএতে আবেদন করা প্রয়োজন রয়েছে, ভারতীয় নাগরিকত্ব পাওয়ার ইচ্ছা রয়েছে, সেক্ষেত্রে আপনি করবেন, নতুবা করবেন না। টোটালি আপনার উপরে ডিপেন্ড করবে আপনি আবেদন করবেন কিনা। কারণ আমি আপনাদের ক্লিয়ার এজন্যই করে দিতে চাই, কারণ অনেকেই বলছেন যে সিএতে আবেদন করলেই নাকি নাগরিকত্ব হারিয়ে যাবে, আপনাদের বাংলাদেশি বলে ঘোষণা করে পঞ্চাশ হাজার টাকা জরিমানা করে আপনাকে কিন্তু জেলে ভরিয়ে দেবে, তারপরে কিন্তু আপনাকে বাংলাদেশ ডিটেনশন ক্যাম্পে প্রথমে পাঠাবে, তারপরে বাংলাদেশ পাঠিয়ে দেবে, এমন কিন্তু বলা হচ্ছে। তো আমি এগুলো জানি না আবেদন করার পরে কি হবে। আপনারা আবেদন করবেন, আপনাদের নিজস্ব দায়িত্বে কিন্তু আপনারা আবেদন করবেন। পরবর্তীতে কি হবে তার জন্য আমাদের চ্যানেল বা আমাদের যে চ্যানেলের কর্তৃপক্ষ রয়েছে কারো কিন্তু কোনোভাবে দায়ী বা তার দোষ থাকবে না। তো আশা করি আপনাদের ক্লিয়ার হয়েছে। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান রয়েছে সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।